বন্ধুরা, আজকে যে মার্কেটে আমি নিয়ে এসেছি এটা হচ্ছে আলুর পাইকারি বাজার। আলু পাওয়া যায় এখানে, বস্তা বস্তা আলু আপনারা নিয়ে গিয়ে বস্তা বস্তা বিক্রি করতে পারবেন, মানে পাইকারি আলু বেচতে পারবেন এখান থেকে কিনে নিয়ে গিয়ে। স্টোর থেকে ডাইরেক্ট গাড়ি আলু আসছে, আর এখানে বাছাই হয়ে সেটাকে রং করা হচ্ছে, আর তারপরে এই আলুটা চলে যাচ্ছে মার্কেটে। এখান থেকে আলু কিনলে আপনারা দামে অনেকটা কমে পাবেন, আর আপনারা পাইকারি বিক্রি করে অনেক টাকা লাভ করতে পারেন। পুরো ভিডিওটা দেখুন, আপনাদের ভালো ভিডিওটা লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, তাহলে কিন্তু আমি বলে দেবো এই আলুর ব্যবসা আপনারা কীভাবে করবেন, কীভাবে শুরু করবেন ব্যবসাটা সবটাই, আর কত টাকা পুঁজি লাগতে পারে একটা ছোট্ট আলুর ব্যবসা করতে গিয়ে, সেটাও কিন্তু আমি আপনাদের বলে দেবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো একটি ইনফরমেশান পাবেন। নমস্কার বন্ধুরা, আজকে চলেছি সিঙ্গুর, যেখান থেকে আলু পাইকারি পাওয়া যায়। যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করতে চায় অথচ জানে না কোথায় আলু পাওয়া যায় পাইকারি, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। আর এখান থেকে মাল কিনলে কিন্তু অবশ্যই লাভবান হবেন, অনেক কম দামে কিন্তু এই হুগলি জেলায় আলু পাওয়া যায়। আলু কিন্তু মেনলি আমাদের পশ্চিমবাংলার হুগলি জেলায় সবথেকে বেশি পরিমাণে আলু হয়। আর সেই সিঙ্গুরে আমি এসেছি, আর এই মার্কেটে পুরো ঠিকানা বলে দেবো। এখানে কিন্তু প্রচুর গোডাউন আছে, বিভিন্ন রকম কোয়ালিটির আলু পাওয়া যায়। এই মার্কেটের ঠিকানা সহ সমস্ত কিছু বলে দেবো, যদি আপনারা মনে করেন এখানে এসে মাল নিয়ে যেতে পারেন। আর আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি। কারণ যে সমস্ত বন্ধুরা কাজ খুঁজে বেড়াচ্ছে, কাজ পাচ্ছে না, বা অল্প মাইনেতে কোম্পানির চাকরি করে, তাদের জন্য কিন্তু আমি ভিডিও বানাই, তারা যাতে ভালো একটি ব্যবসা করে ভালো জীবনযাপন করতে পারে। তো আমি একজন সবজি ব্যবসায়ী, আর আমিও সেই কারণে চাই সবাই ভালো থাকুক। তো চলুন আজকে ভিডিও শুরু করে আর দেখে নিই এই মার্কেটে, এটা সিঙ্গুর মার্কেট। সিঙ্গুরের কী বললে দাদা নামটা?
রতনপুর মোড়।
রতনপুর, রতনপুর মোড় এই মার্কেটটার নাম। তো স্টোর থেকে নিয়ে এসে শুকনো করা হচ্ছে না দাদা? দেখতে পারো আলু এখানে স্টোর থেকে নিয়ে এসে ডাইরেক্ট শুকনো করা হচ্ছে, এখানে বাছাই করা হচ্ছে, দেখতে পারো। হ্যাঁ হ্যাঁ, ছোট আলু ছোট দাম, বড় আলু বড় দাম নাকি? বাছাই অনুযায়ী কিন্তু আলু পাওয়া যায়। আলু যেরকম কোয়ালিটির কিনবেন সেরকম দামে কিন্তু পাওয়া যাবে। আর ট্রান্সপোর্টেরও সুবিধা আছে, বিভিন্ন জায়গায় এখান থেকে গাড়ি যায়। আপনারা যদি যোগাযোগ করেন এখান থেকে কিন্তু মাল পাঠিয়ে দিতে পারবে, আপনাদের আসতেও লাগবে না, আপনাদের আসতেও লাগবে না। কারণ এই দোকানতে যিনি মালিক বা যার এই গোডাউন, তার সাথে কথা বললাম, উনি বললেন যে ডাইরেক্ট মাল পাঠিয়ে দেওয়া হয়, যদি পয়সা পেমেন্ট করে দেওয়া হয় অবশ্যই মাল পাঠিয়ে দেবো। তো অতএব মাল নিয়ে যাওয়ার সুবিধা আছে। পাওয়া যায় দাদা তোমাদের এখানে?
জ্যোতি, চন্দ্র, হেমা, হেমাঙ্গিনী, কলম্বো
জ্যোতি, চন্দ্রমুখী, হেমাঙ্গিনী, তাই তো? কলম্বো, মানে সব রকম আলু তোমাদের কাছে পাওয়া যায়, মানে সব সময় অ্যাভেলেবেল,
সবসময় আছে।
সব সময় অ্যাভেলেবেল সব রকমের আলু, জ্যোতি, চন্দ্রমুখী, কলম্বো আলু, অনেক রকমের জাতের আলু হয়, তো সবটাই এখানে পাওয়া যায়। তা যদি কেউ অর্ডার করে এখনই সব রকম আলু দিতে পারবেন, তাই তো? তো এই জ্যোতি আলু কীরকম দাম যাচ্ছে মোটামুটি একটা অ্যাপ্রক্স রকম দামে কিন্তু আলু পাওয়া যায়। আলুর কোয়ালিটির উপর দাম নির্ভর করে, অনেক রকমের দামে কিন্তু আলু পাওয়া যায়, কমা আলু পাওয়া যায়, দামি আলু পাওয়া যায়। তো সব রকম দামটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলা যাবে না, আপনারা এসে যোগাযোগ করবেন, তাহলেই কিন্তু জানতে পারবেন সঠিক দাম কী চলছে। আর এর দাম কিন্তু চেঞ্জ হয়, যে কোনো কাঁচা মালের দাম কিন্তু সবসময় চেঞ্জ হয়। আলু বলো, পেঁয়াজ বলো, সমস্ত কিছু একরকম দাম থাকে না, আজকে এক দাম, হ্যাঁ রোজের ডেলি চেঞ্জ হয়।
রোজের চেঞ্জ রোজের।
আপনার জানতে হবে, এই মার্কেটে আসতে হবে, তাহলেই কিন্তু জানতে পারবেন। এখানে প্রচুর গোডাউন, এই দাদার গোডাউনের ঠিকানাও আমি দিয়ে দেবো। আর এমনি প্রচুর গোডাউন আছে এখানে, 200 গোডাউন হবে নাকি?
হ্যাঁ,
200-র ওপরে গোডাউন হবে, শুধু প্রচুর পরিমাণে আলু এখানে পাওয়া যায়। গেলে দাদা কীভাবে আসবে একটু বলো।
এখান থেকে আপনার ট্রেনে করে সিঙ্গুর স্টেশন থেকে 5 মিনিট হাঁটা পথ, আর দুর্গাপুর রোড দিয়ে এখান তো সোজা ফ্লাইওভার দিয়ে উঠে একদম সামনে।
হ্যাঁ, মানে হাওড়া থেকে যদি আপনারা আসেন তাহলে হাওড়া থেকে ট্রেনে উঠলে বা হাওড়া সাইড থেকে যদি আসেন সিঙ্গুরে নামতে হবে। সিঙ্গুরে নামার পরে 5 মিনিট হেঁটে চলে আসতে পারবেন গোবিন্দপুর, না রতনপুর, সরি রতনপুর আলুর বাজার।
রতন।
সিঙ্গুর স্টেশনে নামার পরে রতনপুর আলুর বাজার, এটা তারকেশ্বর লোকাল ধরে আসতে হবে। আর তারকেশ্বর ছাড়া আর কিশোর, আরামবাগ, গৌহাটি লোকাল, এই সমস্ত লোকালগুলো ধরে লোকাল ট্রেনে আসতে পারবেন। আর এই মার্কেটটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে, তাই তো?
না না, রবিবার বন্ধ থাকে।
রবিবার বন্ধ থাকে। আর কটা থেকে কটা পর্যন্ত এখানে মাল পাওয়া যায়?
সকাল 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত।
সকাল 7টা থেকে রাত্রি 10টার মধ্যে কিন্তু এখানে আসতে হবে। সকাল 7টা থেকে রাত্রি 10টার মধ্যে। দূর থেকে যোগাযোগ না করে আমি বলে এই মার্কেটে আসুন, পুরো ঠিকানা আমি বলে দিলাম। মার্কেটে এসে বিভিন্ন গোডাউনের সাথে কথা বলুন, পারলে এই দাদার গোডাউনে আসুন, দাদার ব্যবহার খুবই ভালো। তো এখান থেকে মাল নিলে আশা করি ঠকবেন না। তো এসে যোগাযোগ করুন, আশা করি আপনারা মনের মতো মাল পাবেন। আলু শুকনো করা হচ্ছে, শুকনো করা স্টোর থেকে ডাইরেক্ট বেরিয়ে এখানে আলু শুকনো করা হচ্ছে। আর এরপর এগুলোকে প্যাকিং করা হবে, এবার বাছাই করা হবে, দেখতে পারো। এটা কি আলু কাকা?
চন্দ্রমুখী।
চন্দ্রমুখী, দেখতে পারো এটা চন্দ্রমুখী আলু। বিভিন্ন আলু ভাগ ভাগ করে রাখা আছে। বন্ধুরা, জ্যোতি আলু যে দামটা যাচ্ছে 620 থেকে 630 টাকার মধ্যে ভালো কোয়ালিটির আলু। 600 টাকাতেও আলু পাওয়া যাচ্ছে, কিন্তু সেগুলো খুব ভালো হবে না। আর চন্দ্রমুখী আলু পাওয়া যাচ্ছে 680, 660 এরকম। যে সমস্ত বন্ধুরা আলুর ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। অনেক বন্ধুরা আলুর ব্যবসা করছেন, কেবলমাত্র আলু বিক্রি করে কিন্তু ভালোভাবে একটা বড় ব্যবসা করা যেতে পারে। বস্তা বস্তা আলু সেল করা যায়। আর আমাদের বাঙালি পরিবারে আলু ছাড়া কিন্তু কিছুই চলে না। আলুর প্রচুর প্রয়োজন আর আলুর ডিমান্ডও প্রচুর। বস্তা বস্তা আলু বিক্রি করলে কীভাবে করবেন সবটাই বলে দিচ্ছি। এই সমস্ত যে মার্কেটগুলো আছে, সিঙ্গুর মার্কেট, তারকেশ্বর মার্কেট, এরকম অনেক মার্কেট আছে যেখানে কেবলমাত্র আলু পাইকারি পাওয়া যায়, দেখতে পারো। দামে কতটা ডিফারেন্স সেটাও আমি বলেছি। আমি নীলগঞ্জ থেকে কিনছি 750 টাকা বস্তা, আর ওখানে গিয়ে দেখলাম 600, 620 এরকম দাম যাচ্ছে। তাহলে 100 টাকারও বেশি ডিফারেন্স, 100 টাকারও বেশি ডিফারেন্স দামে। নিয়ে আসতে গাড়ি ভাড়া পড়বে আপনার 50 টাকা ভাড়া পড়বে বস্তা প্রতি। তার মানে আপনার 620 টাকা যদি দাম হয়, 620 আর 50, 670 টাকা। 750 যদি বিক্রি করেন তাহলে এদিকে 30 যদি 50, 80 টাকা আপনার লাভ থাকছে। তার মধ্যে আপনার দোকান ভাড়া বা দোকানের যে জায়গায় খরচা আছে সেগুলো থাকবে। আমার মনে হয় দিনে 10 থেকে 20 বস্তা আলু বিক্রি করা কোনো ব্যাপার নয়। তবে হ্যাঁ, প্রথম প্রথম একটু অসুবিধা হবে, যেহেতু আপনাকে সবাই চেনে না, নতুন আপনি ব্যবসা করছেন। কিন্তু কিছুদিন করার পরে কিন্তু মানুষ চিনে যাবে, জেনে যাবে, আর আপনাদের কিন্তু অবশ্যই সুবিধা হবে আলুর ব্যবসা করতে। আলুর সঙ্গে আপনারা পেঁয়াজও রাখতে পারবেন। আলু পেঁয়াজ এই দুটোই কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস। এই মার্কেটে বিভিন্ন ধরনের আলু পাওয়া যায়, চন্দ্রমুখী, জ্যোতি, সমস্ত আলু কিন্তু পাওয়া যায়। আর এই ধরনের আলুগুলো নিয়ে গিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
এই ব্যবসাগুলোর সুবিধা কি, এখান থেকে মাল যদি আপনারা যোগাযোগ হয়ে যায় আপনারা কিন্তু ফোন করে মালটা আনিয়ে নিতে পারবেন। আর ভোরের বেলা এই ব্যবসাগুলো শেষ হয়ে যায় একদম ভোরবেলা। যে সবজি পাইকারি বাজারগুলো বসে সেখানে যদি আলুর আপনি গোডাউন বানান বা আলু ওখানে বিক্রি করার চেষ্টা করেন, সেগুলো কিন্তু আপনারা সকাল সকাল 7টা 8টার মধ্যে কিন্তু এই কাজটা আপনার মিটে যাবে। তারপর কিন্তু আপনারা অন্যান্য কাজেও যেতে পারবেন। আমি সবসময় বলবো যে সমস্ত বন্ধুরা খুবই অল্প মাইনে চাকরি করেন, যে সমস্ত বন্ধুরা 6,000 8,000 টাকা মাইনে চাকরি করেন, তাদেরকে বলবো এই ধরনের ব্যবসা ট্রাই করে দেখতে পারেন। তবে কাজ ছেড়ে নয়, আমি সবার আগে কাজ ছেড়ে দিতে বলবো না, কারণ অনেক সময় এই ব্যবসা সবার দ্বারা হয় না, তখন আবার লস হয়ে যাবে। তাহলে কি করবেন, আর ওই কাজ করতে করতেই আপনি এই ব্যবসার ব্যাপারে এক্সপিরিয়েন্স নিতে পারেন। অল্প করে মাল এনে টেস্ট করে দেখতে পারেন কীরকম সেল হচ্ছে। তারপর কিন্তু যদি দেখেন যে না ভালো সেল হচ্ছে, ইনকাম ভালো হচ্ছে, তারপরেই কিন্তু আপনারা অন্যান্য কাজটা ছেড়ে দিতে পারবেন। বন্ধুরা, আমি sabjiwala sudip, আর আমি সবসময় কিন্তু এই ধরনের বিজনেস ইনফরমেশান শেয়ার করার চেষ্টা করি। আর আমি সবসময় চাই যে যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চায় নতুনভাবে, তারা যেন এগুলো জেনে ব্যবসা করতে পারে। তো বন্ধুরা, এবার আসি কত টাকা আপনি পুঁজি লাগাবেন, কত টাকা পুঁজি লাগতে পারে সেটা আমি বলে দিচ্ছি। এখন আলুর দাম যা দাম আছে 600 টাকা ধরেন, 620-30 টাকা দাম আছে, 600 টাকা ধরেন সুবিধার জন্য, 610কে 6000, 6000 12,000, 12,000 আর 1000, 13,000 টাকা হলেই কিন্তু আপনারা এই ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। হ্যাঁ, তবে এইখানকার গাড়ি যে সমস্ত জায়গায় যায় সেই সমস্ত জায়গা হলে সুবিধা হবে, কারণ যেসব লাইনে গাড়ি যায় না এখান থেকে, সেখান থেকে যদি মাল নিয়ে যান তাহলে কিন্তু অনেক বেশি টাকা গাড়ি ভাড়া পড়ে যাবে আর আপনাদের কিন্তু লস হয়ে যাবে। তো বন্ধুরা, আজ ভিডিও এই পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করলাম এই আলুর পাইকারি বাজার। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।